যে থাকলে অন্যান্য শিল্পীদের কি হতো কোনদিন অহংকার ছেলো না আশা করি থাকবেও না কতগুলা ইউটিউবে আমাদের শিল্পী আছে আমি সবার সাথে মানে মন থেকে বলতেছি সবার সাথে আমি কাজ করতে চাই আচ্ছা এনকে মেলোনের দোষ আছে প্রথম এমকে টিমের শিল্পী ছিলাম আমি আশা আল আমিন মানিক ভাইয়া এটা ছিল অবশ্যই হিংসা থেকেই হয়েছে হ্যাঁ অনেক ভালো গান করে তারা তাদের গান হতে একটু নিচু আমি নিজেকে নিজে কখনোই শিল্পী দাবি করি না হয়তো আমি নিজেকে চ্যালেঞ্জ মালিকও দাবি করি না বা আমি নিজেকে শিল্পীও দাবি করি না আমি যেটা মনে করি যে মিলন ভাইয়ারা বা অন্যান্য চ্যালেঞ্জ মালিক যে সিদ্ধান্তটা নিছে আমি তাদের সাথে একমত আমি নাম ধরেই বলে দিই সাদির ভাই আমাকে আড়াই লক্ষ টাকা দিছে এক সময় মানে আমি তাকে ছাড়া বুঝতাম না সে আমাকে ছাড়া বুঝতো না আসলে দর্শক বন্ধুর একটা কথা কি মিডিয়া মালিকরা কখনোই খারাপ চাইবে না শিল্পীদের মিলন ভাইয়ের ভুল ত্রুটি থাকবে অবশ্যই মানুষ যেহেতু ভুল টুটি সংশোধন করার সুযোগ তো একবার দেয়া লাগবে মানুষকে যেমন আমরা রিয়াকে দেখলাম একটা ভুল গান গাওয়ার জন্য অনেক দর্শক খারাপ কমেন্ট করতেছিল সেই দর্শক আসসালামু আলাইকুম আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় মুখ রানি আপু আমরা রানি আপুর একটু কথা শুনবো আসলে এই যে মিডিয়া অ্যাসোসিয়েশন বা পাবনা মিডিয়া মালিক সমিতির যে একটা গ্রুপিং বা শিল্পীরা মনে করছে যে আসলে তাদেরকে ভাগ করার জন্য এই সংগঠনটি তৈরি করা বা এই সংগঠনটির যাত্রা আসলে রানী আপু কি ভাবছে আমরা একটু শুনবো আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় আমি অনেক ভালো আছি আচ্ছা আপু আপনার আপনার এই যে মিডিয়া মালিক সমিতি এবং এই শিল্পীদের মধ্যে একটা মানে বিশাল ফাটলের একটা ব্যাপার দেখা যাচ্ছে আপনার কি মতামত আপনি কি ভাবছেন এটা নিয়ে এটাতে ভালো হলো না খারাপ হলো আসলে ভাইয়া প্রথমেই বলবো আসলে পাবনা যে সকল মিডিয়া মালিক সবাই মিলে একটা সমিতি করছে আমি প্রথমেই বলি সবাই যে সিদ্ধান্তটা নিছে এটা একান্ত আমাদের ভালোর জন্য কারণ তারা চায় না যে কখনো আমাদের ক্ষতি হোক বা এইটা আরও ভালো যে আমরা সকল শিল্পী পাবনা যারা যারা ইউটিউবে কাজ করি আমরা সকল শিল্পী একসাথে কাজ করার জন্য এটা আমি মনে করি আমাদের পক্ষে ভালো আচ্ছা আপনার পক্ষে ভালো বা আপনি মনে করছেন ভালো কেন সবাই তো তা মনে করছেন আপনি কেন মনে করলে এখন আসলে সবাই মনে করছে না এটা আমি কেমন করে বলবো আসলে আমার দিক থেকে আমি মনে করি যে আপনি তো অবশ্যই অনলাইনে থাকেন এবং আপনি কোন ভিডিও সার্চে অবশ্যই দেখেন অবশ্যই আপনাদের আপনাদের শিল্পীদের মধ্যে কিছু শিল্পী আছে তারা কিন্তু আপনাকে new কথা বলছে আসলে আমি সেই কথাই যাব ভাইয়া কারণ এটা একান্তই হয়তো চ্যালেঞ্জ মালিক আর শিল্পীদের মধ্যে হয়েছে তাতে আমি কোনো মিডিয়া পার্সনকে বা কোনো শিল্পীকে নিয়ে কথা বলি নাই যেহেতু আমি বলি নাই সেহেতু সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আমাকে নিয়ে মানে আমি চাই না যে আমাকে নিয়ে কোনো মিডিয়া মালিকের কাছে কোনো শিল্পী বা কেউ আমাকে নিয়ে বলুক যে অমককে নিবে না বলে আমাকে হচ্ছে বলছে হ্যান তেন স্বচ্ছুরা আমি এটা চাই না কারণ চ্যানেল মালিকরা ডিসাইড করবে যে কখন কোন শিল্পীকে নিবে তাদের যাকে ভালো লাগবে তখন সেই শিল্পীকে ডাকবে না আমার প্রশ্ন হচ্ছে আপনার থাকলে অন্যান্য শিল্পীদের কি ক্ষতি আমি তো সেটা বলতে পারবো না ভাইয়া হয়তো তাদের সমস্যা এই জন্য আমার সাথে কাজ করতে চায় না আর একটা কথা বলি আমি সবার উদ্দেশ্যই বলি যে আমার মানে কোনো দিন অহংকার ছিল না আশা করি থাকবেও না আমি এখনো যেভাবে বলতেছি যে আমি সবার সাথে মানে যতগুলা ইউটিউবে আমাদের শিল্পী আছে আমি সবার সাথে মানে মন থেকে বলতেছি সবার সাথে আমি কাজ করতে চাই প্রিয় দর্শক আমি ছোট থেকে মাহমুদুল হাসান মামুন এবং আমার ডান পাশে আছে আমার সাথে উপস্থিত আছেন মেজো টিভির কামরুল ভাই এবং বাম পাশে জাহাঙ্গীর ভাই আসলে আমাদের তিনজনের একই প্রশ্ন যার কারণে তিনজন ছুটে এসেছি আমাদের রানিয়াপুর কাছে এখন আমি একটু মেজর টিভিকে কিছু প্রশ্ন করার ওনার কিছু জানার ছিল সেই জানার মানে ওনার কি জানতে চাই আমরা শুনবো আমার বিষয়টা যে মিডিয়াতে ভুল আমার হতে পারে তাই না মিডিয়াতে ভুল আপনারও হতে পারে আপনি একটা চ্যানেল আছে তার তারপরে কিন্তু আপনি শিল্পী আপনি শিল্পের কাতারে আমি দিয়ে দিলাম যেটা সেটা হচ্ছে যে অনেকে কমেন্টে কিংবা শিল্পীরা বলতেছে যে এমকে মিলনের দোষ আছে আচ্ছা আপনার কি মনে হয় আপনি তো অনেকদিন তাদের সাথে কাজ করেছেন যারা কমেন্ট করতেছে ভিডিও আপলোড করতেছে তারাও কাজ করেছে এবং আপনিও কাজ করেছেন আপনার কি মনে হয় যে তাদের দোষ কিংবা আমাদের দোষ আমরা চাচ্ছি যে যদি আমাদের দোষ থাকে চ্যানেল মালিকের সেটা আমাদের কাছে প্রকাশ করেন তাহলে আমাদের সংশোধন হবে তাই না এটা নেই কিন্তু একটা মিটিং মিটিংটা করার উদ্দেশ্য একটা আসলে আমাদের যে মিডিয়া যে একটা গুবপ হয়েছে এটা উদ্দেশ্য সবাই যাতে যা যা ভুলটা তুলে ধরতে পারে কারণ আমি একা একা একজনকে বললাম সে বিশ্বাস করতেছো আবার উল্কার যাচ্ছে ও বিশ্বাস করতে পারে এজন্য আপনার কি মতামত আমি একটু জানতে জানতে চাই আপনি তো অনেক দিন ধরেই এমকে ভিলেজে কাজ করেছেন তাই না আসলে ভাইয়া যেটা বলবো এমকে ভিলেজের সর্বোচ্চ প্রথমে কাজ যদি হয়ে থাকে আমি মনে করি মানে ভিডিওতে অনেকেই দেখছে যে প্রথম এমকে টি শিল্পী ছিলাম আমি আশা আলামিন আমিন মানিক ভাইয়া এরা ছিল তো প্রথম যেদিনকে মিলন ভাইয়ার চ্যালেঞ্জ উদ্বোধন হয় সেদিনকে মনে হয় যে আমাদেরকে দিয়েই হয় আর মিলন ভাইয়া আমার মনে আছে মানে অনেক বৃষ্টি ছিল প্রথমে যেদিনকে কাজ করি বৃষ্টির মধ্যে মিলন ভাই আমাদেরকে নিতে আসছিল হচ্ছে আসাদের বাড়ি ওইখানে কার নিয়ে আমাদেরকে মানে হাঁটু পর্যন্ত কাদার মধ্যে মিলেন ভাই আমাদেরকে নিয়ে যায় ভিজেটি যে যায় তো পরে বলে যে হচ্ছে আসলে বৃষ্টি হচ্ছে কাজ কি করা যাবে তো বললাম ভাইয়া যেহেতু আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন কেন কাজ করবেন না আমাদের সমস্যা নাই বৃষ্টি হলেও সমস্যা না আমরা কাজ উঠাই দিয়ে যাই তো ভাই আসলে আমি প্রথম থেকেই কাজ করছি এম টিমে তারপরে যাই হোক এখন কি কারণে নেয় নাই বা কি কারণে নিত না আমি সেটা জানি না হয়তো কিছু মানুষের আমার উপর মানে হয়তো বলতে পারছে যে রানী থাকলে আমি কাজ করব না আমরা ভিডিওতে শুনছি হ্যাঁ আমার প্রশ্ন আপনাকে নিয়ে এত কেন মাথা ব্যথা সবাই

হয়তো একটা হিংসা কাজ করে যে আমার থেকে ভালো গাইছে সম্মানটা বেশি পাচ্ছে এরকম কিছু হতে পারে আমি আগেও বলছি মানে যেই ভিডিও করতে আসছে আমি তাকেও বলছি বা এখানে যারা ভাইয়ারা আছে আমি সবাইকে বলতেছি আসলে আমি নিজেকে নিজে কখনোই শিল্পী দাবি করি না আচ্ছা এখানে আর একটা কথা আপনি কি জানেন যে আপনি অনুপস্থিতিতে আপনি একটা পদ পেয়েছেন আমি জানি কালকে কালকে হয়তো এটা হয়তো আমি নিজেকে চ্যালেঞ্জ মালিকও দাবি করি না বা আমি নিজেকে শিল্পীও দাবি করি না হয়তো একটা কথা কি ভাইয়া যারা বড় বড় সিঙ্গার রুনা লাইলা ম্যাম এন্ড্রকেশ্বর স্যার মনির খান স্যার মানে এরা কিন্তু অনেক বড় জ্ঞানী গুণী শিল্পী আর তাদের তুলনায় মানে দুই একশো গান শিখলে যে শিল্পী হয়। যায় আমি মনে করি না যে আমি শিল্পী মনে করি যে আমি এখন শিখতেছি শিখতেছি বা দর্শকের ভালো লাগে বিধায় চাই যে রানীর কণ্ঠ ভালো কিন্তু আমি নিজে কখনোই বলি না যে আমার কণ্ঠ ভালো বা আমি ভালো গান করতে পারি কখনোই বলবো না তো দর্শকরা যেভাবে ভালোবাসা দিয়ে আসতেছে আর আমি যেটা মনে করি যে মিলন ভাইয়ারা বা অন্যান্য চ্যালেঞ্জ মালিক যে সিদ্ধান্তটা নিছে আমি তাদের সাথে একমত আচ্ছা বেশি সময় নিবো না অনেক কথা বলছি আমরা আপনার থেকে জানতে চাই যে আপনি এই যে এই সংগঠনটা করছে এবং ভবিষ্যৎ কি হতে পারে যদি এই সংগঠনে মানে আপনারা আসেন আর যদি না আসেন তাহলে ভবিষ্যৎটা কেমন হতে পারে আপনার কি ধারণা আসলে আমরা এতদিন যারা কাজ করছি যারা আর্টিস্ট কাজ করছি অনেক ভালোভাবে কেউ হয়তো সংসার চালায় কেউ হয়তো মানে ফ্যামিলি গত সমস্যা সবারই কিন্তু সমস্যা থাকে সবাই সমস্যা নিয়ে এত দিন যেভাবে কাজ করে আসছে আমরা কিন্তু ভালোভাবে চলতে পারছি আর এখন যদি আমরা যদি ভাগাভাগি হয়ে যাই মানে এই গ্রুপ ওই গ্রুপ মানে তাহলে কিভাবে হবে তো আমাদের সবার মানতে হবে যে টাকাটা বড় বিষয় না আচ্ছা অনেকেই মানে না টাকার গরোমে বাকি যাই বলতে পারেন না টাকার জন্য অনেকে অনেক

আমার যেটা সত্য মানে আমি কখনো মিথ্যা কথা বলিও না বলবো না কারণ অনেকেই আছে আমাদের প্রবাসী ভাই বোনরা অনেকেই আছে হেল্প করে কাউকে কাউকে বেশি কম তো সেই ক্ষেত্রে এখন যদি মনে করেন যে আমাকে দিল দুই লাখ বা একজনকে দিলো দশ লাখ হ্যাঁ দেয় এটা দেয় আমি বলতেছি তো প্রথমেই বললাম যে অস্বীকার করবো না হ্যাঁ আমাকে হচ্ছে একটা ভাইয়া ছিল আমি নাম ধরে বলে দিই সাদির ভাই আমাকে আড়াই লক্ষ টাকা দিছে এবং আমাকে মানে বিরাশি হাজার টাকা দিয়ে ফোন কিনে দিছে টোটাল আড়াই লক্ষ টাকা দিয়েছে প্রথমত আসার সাথে আমার সাথে সম্পর্ক হয় তো সেইখান থেকে ভাইয়াকে আমি আগেও ছোট করি না এখনো ছোট করব না কারণ কথায় আছে যে যার নুন খাবো তার গুন গাবো আমি আজীবন মরার আগ পর্যন্ত বলতে চাই যে সাদির ভাই আমাকে যতটুকু হেল্প করছে তার জন্য ওনাকে ধন্যবাদ কিন্তু কোথা থেকে কি হয়ে যে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে এটা আমি

সব ভক্ত আমাদের যত ভক্ত আছে আমাদেরকে কেউ গানের জন্য ভালোবাসে কেউ চেহারার জন্য ভালোবাসে কেউ বা অঙ্গভঙ্গিমার জন্য ভালোবাসে আর কেউ আছে যারা প্রকৃত ভক্ত তারা শুধু গানকেই ভালোবাসে যে আসলে এই মেয়েটার গান এরকম বা এই মেয়েটার অঙ্গভঙ্গি বা এরকম এক একটা দর্শক দর্শকরা যারা মানে যে মিডিয়া মালিক গঠন অনেকেই অনেক বাজে কমেন্ট করতেছেন যে আপনারা এক হয়েছেন শিল্পীদের কোনো মানে আসে যায় না আসলে দর্শক বন্ধুরা একটা কথা কি মিডিয়া মালিকরা কখনোই খারাপ চাইবে না শিল্পীদের আমি যেটা বুঝি খারাপ চাইবে না এখন অনেকে হয়তো পোষায় না কম টাকায় অনেকের পোষায় আমি মনে করি টাকাটা ফ্যাক্ট না মানুষের ভালোবাসাটাই সবকিছু হুম হুম যাই হোক সেটাই আপনার সাথে আমরা একাত্মতা আপনার কথায় একাত্মতা পোষণ করে আমি একটা কথা বলতে চাই সেটি হচ্ছে আসলে অহংকারীকে কিন্তু আল্লাহ কখনো পছন্দ করে না ঠিক আছে অহংকার পতনের মূল আজাজিল না ভাই আজাজিল আজাজিল কিন্তু অহংকারের কারণে অহংকার করার কারণে আল্লাহ তাকে ইবলিশ বানাতে তিনি ন্যানো সেকেন্ডও সময় নেয় নাই সো আপনি যদি অহংকার করেন কিন্তু আপনার পতন হবে অবশ্যই ভুল মিলন ভাইয়ের আছে অবশ্যই ভুল শিল্পীদেরও থাকতে পারে ঠিক আছে আপনাদের ভুল ত্রুটি অবশ্যই আমাদেরকে জানান এবং মিলন ভাইয়ের ভুল ত্রুটি থাকবে অবশ্যই মানুষ যেহেতু ভুল ত্রুটি সংশোধন করার সুযোগ তো একবার দেয়া লাগবে মানুষকে যেমন আমরা রিয়াকে দেখলাম একটা ভুল গান গাওয়ার জন্য অনেক দর্শক খারাপ কমেন্ট করতেছিল সেই কন্টেন্টে আমিও ছিলাম এখন কিন্তু সবাই রিয়া যখন ভুল বুঝে মাপ চাইছে আপনারা কিন্তু দর্শক সুযোগ দিয়েছেন তাকে সো একজন মানুষ খারাপ একটা আচরণ করে ফেলছে আপনারা একবার সুযোগ দিয়ে দেখতে পারেন আর একটা কথা কি ভাইয়া সব চ্যানেল মালিক আমি মনে করি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি সব চ্যালেন মালিক একত্রে হওয়ার কারণ হচ্ছে একটাই যে এই যে শিল্পীদের মধ্যে ভাঙন যে ও থাকলে আমি কাজ করব না অমক থাকলে আমি কাজ করব না হ্যাঁ আমার সাথে যে কাজ করে তাকে নিয়েই কাজ করতে হবে বা টাকাটা এরকম দিতে হবে কিন্তু এরা সিদ্ধান্ত নিচ্ছে যে আসলে আমরা যদি সব শিল্পীকে একত্রে করি আগের মতো যদি আনন্দ করে আমরা গান বাজনা করি এটা আসলে আমাদের পক্ষেই ভালো তবে সব শিল্পীকে চ্যালেন মালিকদের উদ্দেশ্য করে বলবো যে আস আমরা সবাই এক হই এখন আমরা সবাই আগের মতো আনন্দ করে কাজ করি তাতে দর্শকরাও ভুল বুঝাবুঝি হবে না বা আমাদের চ্যালেঞ্জ মালিক শিল্পীদের মধ্যেও মানে ভুল বুঝাবুঝি থাকবে না সবাই যদি আমরা হ্যাঁ যেটা যে ভুল করছো সেটা সমাধানও আছে ভুল যেহেতু আছে সমাধানও আছে তো যার যেটা যদি কোনো বক্তব্য থেকে থাকে চ্যানেল মালিকের কাছে আসো বা ফোনে বলো যে আসলে আমার এটাতে হচ্ছে না বা আমি একত্রে কাজ করতে চাই সবাই মিলমিশ হইতে চাই এটা ওনারা সবাই বসে শিল্পীদেরকে নিয়ে সবাই আলোচনা করবে আমার এটাই কথা যে ধন্যবাদ আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় আমাদেরকে দিয়েছেন আসলে ব্যস্ততার মধ্যে যে এতটুকু সময় আমরা এই জন্য আমরা নিজেকে ধন্য মনে করছি আজকের মতো ভিডিও দর্শক এখানে শেষ করব যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই বোঝার চেষ্টা করবেন রানিয়াপুর মনের কথাটা সম্পূর্ণ কথাটা আসলে উনি কারো গিবোধ গাইতে চায় না আমরা বুঝতে পারলাম কারো গিবোধ করে নাই আহ আল্লাহ পছন্দ করে না আমরাও পছন্দ করি নাই যার কারণে আহ প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা আরো দ্বিগুণ হয়ে গেল তো রানিয়াপুর আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক বন্ধুরা আপনারাও ভালো থাকবেন আল্লাহ হাফেজ